একটা বিশাল বড় সাকসেসফুল মানুষ একটা কথা বলেছে, যার যত শর্ট মাইন্ড সেটআপ সে তত পুয়ার, যার যত শর্ট মাইন্ড সেটআপ সে তত পুয়ার। যারা দিনমজুরি করে তারা পার ডে পয়সা কামায়, তারা একদিন পয়সা না পেলে থাকতে পারবে না, তাদের পার ডে পয়সা দরকার। পার ডে বালির বস্তা তুললে পার ডে 500 টাকা চাই, পার ডে ভ্যান টানলে পার ডে পয়সা চাই। এরা 7 দিন পয়সা ছাড়া থাকতে পারবে না, এর জন্য এরা আরো বেশি করবে। যে প্রতিদিন পয়সার পিছনে দৌড়াচ্ছে, এর জীবনে এর ধৈর্য ফ্যাক্টরটা কতদিন? একদিন। এ একদিনে ধৈর্য রাখতে পারে। এর ভিশন কতদিন? একদিন। দিন মজুরি করে। কিছু জন আছে যারা লোয়ার মিডল ক্লাস, চাকরি করবে, মাসের শেষে ইনকাম চাই, এদের ধৈর্য হলো এদের এক মাস, 3 মাস স্যালারি না হলে এরা শেষ হয়ে যাবে। কথাগুলো বোঝাতে পারছি নাকি? তার মানে এদের ধৈর্য, এদের পেশেন্স হলো এক মাসের, এক মাসের স্যালারি। এর জন্য যখন করোনা হয়েছে, 20 বছর সার্ভিস করার পরে লোক 2 বছর ধরে করোনা হলে লোক ভেবেছিল শেষ হয়ে যাবে। তাদের ব্যাংকে অতটা টাকা নেই যে এক বছর যদি লকডাউন পিরিয়ড চলে তারা খেয়ে পরে বাঁচতে পারবে। 20 বছর জব করার পরে এক বছরের সিকিউরিটি, তার মানে হলো পুয়ার মাইন্ডসেট, এক মাসের ভিশন। দিন মজুরকে যে একদিনের ভিশন রাখে, লোয়ার মিডল ক্লাসকে যে এক মাসের ভিশন রাখে। এদের মধ্যে কিছু আছে যারা একটু হাই ক্লাস জব করে বা সেলফ এমপ্লয়েড, এরা আবার ইয়ারলি প্যাকেজ, এদের ভিশন হলো ইয়ারলি প্যাকেজ, মোটা টাকা কামায়, ইয়ারলি প্যাকেজ। এদের ভিশন কি? এক বছর। কথাগুলো বোঝাতে পারছি হ্যাঁ কি না? আর আজকের দিনে দাঁড়িয়ে যে 5% মানুষ পুরো দুনিয়াতে Rule করে তাদের ভিশন হলো মিনিমাম 5 বছর মিনিমাম। কোন স্টার্টআপ, কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কোন ওয়েলদি পিপল কখনো একদিন, কখনো এক মাস, কখনো এক বছরের ভিশন নিয়ে নিজের জীবন স্টার্ট করবে না। এদের মিনিমাম ভিশন হলো 5 বছরের। 5 বছরের নিচে এদের কোনো প্রজেক্টই নেই। আর স্মার্ট ভ্যালুতে যদি 100 জন জার্নি স্টার্ট করে, 1 থেকে 2 জন 5 বছর দেখেছে, আর তারা প্রত্যেকে স্মার্ট ভ্যালু থেকে কেরিয়ার বানিয়েছে। এটাই এখানকার মেন থিওরি, পৃথিবীর সব জায়গার থিওরি। 5 বছর দিয়ে কেউ ক্রিকেটার হয় না, 5 বছর দিয়ে কেউ অরিজিৎ সিং হয়নি, 5 বছর দিয়ে কেউ পলিটিশিয়ান হয় না। 5 বছরে পৃথিবীতে কিছু বিল্ড করা যায় না। বাট স্মার্ট ভ্যালু অনেক শর্টেস্ট পিরিয়ডে করা যায়, 5 বছরের মধ্যে করা যায়। সিস্টেম বলে 5 বছর, 3 বছর, 3 বছর মানুষ এখানে বুঝে যায় যে আমার কেরিয়ার আছে।
Yes.
3 মাসে সম্ভব না। কথাগুলো বোঝাতে পারছি হ্যাঁ কি?
Yes.
এই ঘরে আজকে আমরা হাজার জন ট্রেনিং নিচ্ছি, সবার ভবিষ্যৎ সবাই নিজে ইয়ে করবে, ডিসাইড করবে।
যাদের 3 মাসের ভিশন থাকবে তারা স্মার্ট ভ্যালুতে যেখানে যাওয়ার সেখানে পৌঁছাবে, স্মার্ট ভ্যালু হবে না তাদের দ্বারা। কিন্তু প্রত্যেকে যদি মিনিমাম একটা ভিশন নেয়, মিনিমাম যে আমার জীবন নেক্সট 2-3 বছরে এমন কিছু হিউজ চেঞ্জ হয়ে যাবে স্মার্ট ভ্যালু ছাড়া, তাহলে যখন এখানে অপরচুনিটি আসে আমার জন্য বিশাল বড়, তাহলে কেন আমি মিনিমাম একটা টাইমের ভিশন নেব না? এইটুখানি কমন সেন্স থাকলেই কিন্তু মানুষ কিন্তু উতরে যেতে পারে। রিসেন্টলি আমার টিমের আমি একটা ঘটনা বলি, ঘটনা না দুর্ঘটনা। পৃথিবীর সব থেকে বড় বিজনেসম্যান, এদের রিচ মাইন্ডসেট, পৃথিবীর সব থেকে বড় একজন পার্সোনালিটি যে আজকে পৃথিবীতে নেই, যার নাম স্টিভ জবস। নাম জানেন আপনারা? কে স্টিভ জবস? অ্যাপেল কোম্পানির ফাউন্ডার স্টিভ জবস। এনাদের দেখার দৃষ্টিভঙ্গি জানতে হবে। কথায় বলে মূর্খকে কোনোদিন চেঞ্জ করা যায় না, অজ্ঞানতাটাকে চেঞ্জ করা যেতে পারে, মূর্খকে না। যারা অজ্ঞান, যাদের জ্ঞান নেই, তাকে চেঞ্জ করা যেতে পারে, কিন্তু যে মূর্খ তাকে জীবনে কোনোদিন চেঞ্জ করা যেতে পারে না। আমরা যখন কাউকে ইনভাইটিং করবো তার মধ্যে অনেকে মূর্খ থাকবে, অনেকে অজ্ঞান থাকবে। অজ্ঞানতা, তার ভেতরে জ্ঞান নেই, তার জন্য সে নেগেটিভ। তাকে তুমি চেষ্টা করো সেই ছেলেটা জীবন পাল্টাবে। কিন্তু কিছু মানুষ আছে ইগোতে ভোগে, মূর্খ, তাকে চেঞ্জ করতে গিয়ে যেও না, সে জীবনে কোথাও কিছু করতে পারবে না। তুমি ভাবছো যে আমার একটা ইনভাইটিং এলো না, আরে তোমার ইনভাইটিং এলো না, না ও জীবনে কিছু করবে না, মূর্খ। কিছু মানুষ আছে স্মার্ট ভ্যালুতে আসার পরে মূর্খ। আমি স্মার্ট ভ্যালুতে আসার পরে প্রথম 9 মাস ট্রেনিং এ যাইনি। কেন ট্রেনিং এ যেতাম না? কারণ আমার কাছে এই ট্রেনিং এর কোনো ইম্পর্টেন্স ছিল না, কারণ আমি জানতাম না কি স্মার্ট ভ্যালু। আমি চলে তো এসেছিলাম, বাট আমার কাছে স্মার্ট ভ্যালু কোনো গুরুত্ব ছিল না। 9 মাস পর থেকে যখন আমার সিনিয়র আমাকে একদিন ধরে উত্তম মাধ্যম কেনালো সব অ্যাসোসিয়েটদের সামনে, সেই দিন থেকে আমি ট্রেনিং এ মোটামুটি আসা স্টার্ট করলাম। এর জন্য বলে কখনো কখনো সিনিয়রের কেনানি জীবনে প্রচুর কাজে লাগে। আগে আমি জীবনে কোনোদিন ছাতা ছাড়া বেরোতাম না, কালো রঙের চামড়া, তার আবার ন্যাকামি, ছাতা ছাড়া বেরোতাম না, কপালে টুপি, মাথায় টুপি, রোদ লাগবে না, ছাতা। একদিন আমার সিনিয়র আমাকে বসে এমন কেলান কেলালো, উনি বললেন দেখি কিছু ছেলে আছে মেয়েদের মতো রোদ লাগায় না গায়ে, এমন কেলি তার জীবনে ছাতা কিনবে। এটা ফ্যাক্ট বলছি। আমার সিনিয়র আমাকে কেলিয়ে কেলিয়ে ঠিক করেছে। আগে আমি হাতা এত দূর উঠিয়ে রাখতাম। আমার সিনিয়র একদিন আমাকে বলেছিল, হয় হাফ হাতা পরবি না ফুল হাতা পরবি। ফুল হাতা পরে হাফ হাতা পরানো, এটা আবার কি স্টাইল? এমন কেন কেলি যায় জীবনে আমাকে কোনোদিন হাফ হাতা দেখবে না।
বুঝতে পারছি হ্যাঁ কি না? তো জীবনে বড় হতে গেলে কিছু মানুষ তোমাকে পাল্টাবে, সেই মানুষগুলোকে দরকার। তো স্টিভ জবস একটা ফাটাফাটি কথা বলেছে, বলছে যদি জীবনে তোমাকে বড় কিছু করতে হয় তাহলে তোমাকে আগে সময়ের মূল্য বুঝতে হবে। আর সময়ের মূল্য যদি বুঝতে হয় তাহলে তোমাকে এটা ভেবে নিতে হবে, যদি জীবনে তুমি 3 বছরের বেশি আর বাঁচবে না, যদি এরকম ঘটনা ঘটে, যেমন স্টিভ জবের ক্যান্সার ছিল, উনি জানতো উনি বাঁচবে না। উনি বলছে যদি জীবনে তুমি 3 বছর বাঁচার মৌকা পাও, 3 বছরের বেশি এই পৃথিবীতে তুমি আর থাকবে না। কোশ্চেন হলো, এই 3 বছর তুমি এমন কি করবে যেটা 3 বছর পরে তুমি পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু এই কর্ম তোমার চলে যাওয়ার পর কর্ম এই পৃথিবীতে থেকে যাবে। তুমি কি এস্টাবলিশ করে যাচ্ছ এই পৃথিবীতে যে তুমি পৃথিবীতে থাকবে না, কিন্তু ওই কর্ম পৃথিবীতে থেকে যাবে, কাজ চলবে, সিস্টেম চলবে। আচ্ছা, যদি একটা মানুষের বাড়িতে ফ্যামিলি আছে, তার একটা দায়িত্ব আছে যে আজকে আমার মা বাবা আমাকে বড় করেছে, কালকে আমার মা বাবার বয়স হবে, তাদের আর ইনকাম করে খেতে পারবে না তারা, আমাকে কিছু করতে হবে, আমাকে আমার ফ্যামিলিটাকে চালাতে হবে। আমার মা তখন বয়স হয়ে যাবে, লোকের বাড়ি কাজ করতে যাবে না, আমার বাবা তখন রিক্সা চালাতে পারবে না, তারা কি করে খাবে, আমাকে কিছু করে দিতে হবে। কোশ্চেন হলো, যদি তুমি এই স্টিভ জবসের কথাটাকে ধরেই যদি আমি চলি, যদি তোমার কাছে 3 বছর টাইম থাকে, কেরিয়ার বানানোর জন্য এইটুখানি এক্সাম্পল যথেষ্ট। যদি তোমার কাছে 3 বছর টাইম থাকে তাহলে তুমি এমন কোন কাজ করে যাবে যেটা 3 বছর পরে তুমি পৃথিবীতে না থাকলেও কাজটা চলতে থাকবে। আমি তোমাকে একটা ঘটনা যেটা বললাম, আমার টিমের একটা ছেলে যার রিসেন্ট সিস্টেমে 3 বছর কমপ্লিট হবে, এখনো 3 বছর হয়নি, সেই ছেলেটা রিসেন্টলি তার পাড়ার সামনে একটা দুর্ঘটনায় মারা যায়, অ্যাক্সিডেন্টে। বয়স নিতান্তই 21 বছর হবে না, খুবই বাচ্চা ছেলে, এখনো সিস্টেমে 3 বছর হয়নি, বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্টে সে মারা যায়। বাড়িতে বাবা নেই, মা আছে। এবার বলে এই মায়ের যার বাবা নেই, ওর মাকে দেখার কেউ নেই, দুনিয়াদারি চাটতে পারে, দেখতে পারে না। কথাগুলো বোঝাতে পারলাম? টাকা খুব সোজা, প্রতি মাসে 5000 টাকা দেওয়া খুব কঠিন। লোক নিজের রিলেটিভকে দেখে না। একটু আগে যেটা অভিজিৎ বললো, রিলেটিভরা ফোনে ফোনে খবর নিত, কোনোদিন বাড়িতে আসতো না। কারণ বাড়িতে দুর্দশা দেখার পরে, একটা মানুষের ঘরে প্রবলেম দেখার পরে বিবেক বোধ বলে কিছু হেল্প করি, ওই হেল্প করার জন্য নিজেদের টাকা নেই।
তো এবার আমাকে একটা অ্যান্সার দাও, ওই মা ছেলেটার মা যার বাবা নেই, ওই ছেলেটার মা কি করে বাঁচবে এই বয়সে? দিন দিন ওনার বয়স হবে, ওনার ইনকাম কোথা থেকে আসবে? পেটে তো খাবার চাই, খাবারটা কোথা থেকে আসবে? কে দেখবে ওকে? কেউ দেখবে না, কেউ দেখার নেই। আজকে thank god ছেলেটা 3 বছর হয়তো কমপ্লিট করেনি, এই বছর হয়তো কমপ্লিট হবে। যখন ওই ছেলেটা সিনিয়র আমাকে মেসেজ করছে, দাদা এই ছেলেটা আমাদের টিম ছিল, মারা গেল। তখন আমি জিজ্ঞাসা করছি বাড়িতে কে কে আছে? বলছে বাড়িতে এই অবস্থা। বলছে দাদা তুমি টেনশন করো না, এই বছরে সিলভার পিনটা বাকি আছে কিছুটা, এই বছরে যা হোক করে ও সিলভারটা আমরা অ্যাচিভ করাবো যাতে ওর মায়ের কোনোদিন কোনো অসুবিধা না হয়। আজকে এটা ব্যাপার, আজকে ছেলেটা সিস্টেমে নেই, কিন্তু ভগবানের অশেষ আশীর্বাদ, ও যতদিন পৃথিবীতে ছিল ততদিন স্মার্ট ভ্যালু পেয়েছিল, আর বুদ্ধি ভগবান দিয়েছে, অতখানি বুদ্ধি দিয়েছে যে লড়াই করে 3 বছর সিস্টেমটা কভার করলো। এই বছর সিলভার অ্যাচিভার হবে। সিলভার অ্যাচিভার হওয়া মানে কম করে ওর টিমে 50 জনের নেটওয়ার্ক মিনিমাম কাজ করবে, মিনিমাম। তার মানে ও এমন একটা সিস্টেমে আছে, ও পৃথিবী থেকে চলে গেছে, বাট সিস্টেমটা আছে, সিনিয়র আছে, টিম আছে, কাজটা হবে ওর ফ্যামিলিতে কোনোদিন ওর মায়ের অ্যাটলিস্ট 10,000 টাকা। আজকে ওর মায়ের জীবনে ওই ছেলে এইটুখানি কাজ করে গেছে 3 বছরে, যে অ্যাটলিস্ট ওর মায়ের বাড়িতে মিনিমাম খাবার কোনোদিন অভাব হবে না।
Yes.
Mercedes আসবে কি আসবে না পরের কথা, গাড়ি আসবে কি আসবে না পরের কথা, ওর মাকে লোকের বাড়ি গিয়ে কাজ করতে হবে না, ওর মাকে ভিক্ষা করতে হবে না, ওর মাকে প্রত্যেকদিন এইটা জন্য কাঁদতে হবে না। এক ছেলের দুঃখ তো কেটে যাবে একটা একদিন, কিন্তু জীবনটা কিভাবে চালাবো সেই দুঃখ কোনোদিন কাটবে না। অ্যাটলিস্ট ওই ছেলে ওই জায়গাটা করে গেছে। এর জন্য বলে চাটাচাটির লোক মানুষ পাবে। তোমাকে মানুষ চাটতে পারে, চাটাটা খুব সোজা। যারা চাটে তারা জীবনে কোনোদিন 10টা লোককে ইনকামের জায়গা করে দেয়নি। যারা চাটে তারা জিন্দিগিতে কোনোদিন একটা ফ্যামিলির পাশে দাঁড়ায়নি। যারা চাটে কোনোদিন তারা 10টা লোককে কোটিপতি তৈরি করেনি। যে চাটে কিচ্ছু যায় আসে না, সিম্পলি একটা কথা, তুই চাট, কিচ্ছু যায় আসে না। আমি কি করি আমি জানি, তোমাকে জানতে হবে আমি কি করি, তোমাকে জানতে হবে আমি কি করি।